কিছুদিন আগেই আমার হলদিয়ায় যে বিএমএস আছে, মিন্স বিজেপি তো নিজে এই নেই, ইউনিয়ন নেই, তো বিএমএসকে সাপোর্ট করে, বিজেএমএমকে সাপোর্ট করে। তো বিএমএস একটা নদিয়া যে সাইড আছে ওখানে আউট অফ নাইনটিন চোদ্দোটা পেয়েছে সিট আর পাঁচটা টিএমসি পেয়েছে। তো আমি দেখা যাচ্ছে কি ওখানে এক সাইডে বিএমএস ইউনিয়ন আছে, লেকিন এখানে জব আমার পার্টির লোক জব ইউনিয়ন করতে যায়, মিন্স বিজেএমএম জব ইউনিয়ন প্যানেল একটা জমা করে জব গিয়েছে, তো এখানে সাপোর্ট করছে না, মিন্স এখানে অ্যাকসেপ্ট করছে না।
নদিয়া কারা?
এখানে যে এক সাইডে ম্যানেজমেন্ট আছে, ইয়া এখানে হতে পারে এক সাইড ম্যানেজমেন্টের উপরে চাপ আছে যে রুলিং পার্টি গভর্নমেন্ট যে আছে পার্টি টিএমসি
মানে এইখানে বিজেপির ইউনিয়ন করতে দিচ্ছে না,
না এখানে করতে দিচ্ছে না। এখানে কিছুদিন আগেই একটা প্রোগ্রাম ছিল, মিন্স মঞ্চে প্রতি মঞ্চে নিয়ে একটা এ ছিল কি ওখানে এক সাইডে গেটের পাশে আমার কিছু বক্তব্য রাখবে, কিছু কি সমস্যা হচ্ছে এক সাইডের ভিতরে,
মিটিং করবে, গেট মিটিং।
সভা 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 গেট সভা।
হ্যাঁ সম হ্যাঁ গেট সভা হবে, এক সাইডের ভিতরে কি সমস্যা হচ্ছে, কেন ওখানে তো একটাই এখন ইউনিয়ন আছে, ও যা ইচ্ছা আছে ওরকম কাজ করছে।
কি ইউনিয়ন? কাদের ইউনিয়ন?
একই জায়গায় একই কোম্পানির দুটো রুল হতে পারে কখনো হয়নি, হলদিয়া একরকম, জগদ্দল আলাদা।
দেখুন এরকম তো হওয়া উচিত নেই, লেকিন এখানে এখানে কি করে অ্যাকসেপ্ট করছে না, মিন্স এক সাইড যে কোম্পানি আছে সেমি কোম্পানি ওখানে অ্যাকসেপ্ট করছে, এখানে কেন অ্যাকসেপ্ট করছে না? এখানে কার ভয় আছে, কার জন্য ও প্যানেলকে অ্যাকসেপ্ট করছে না? কেন তো একটাই ইউনিয়ন তো একটা কোম্পানির মধ্যে তো চলে না, দু চারটা তো ইউনিয়ন রাখা দরকার আছে। মানুষ কি করে নিজে কোথায় রাখতে পারবে? মিন্স ওখানে ওয়ার্কার আছে, আপনার কতদিন হয়ে গেছে আপনি ওখানে ইলেকশন করছে না, মিন্স মেবি আমি ভাবছি পাঁচ বছর দশ বছর হয়ে গেছে ওখানে ভোটিং হচ্ছে না, মিন্স ইলেকশন হচ্ছে না কি যে ওখানে কাজ করে ওয়ার্কার ভোট দিয়ে একটা এ করতে পারবে কি না, হ্যাঁ এক সাইডে শ্যামনগরে।
এক্সাইড শ্যামনগরে।
তো
দাবি দাওয়া কিভাবে পূরণ করবে যদি না ইউনিয়ন করতে দেয় দাবি দাওয়াগুলো শ্রমিকদের?
দেখুন আমার তো চেষ্টা আছে কি আইন মতন কাজ করবে, আগে দেখা যায় আগে আইন মতন যাবে, প্যানেলকে জমা করলে না করলে তো ফের যায় আইন।
কোর্টে মামলা হয়েছে,
কোর্টে মামলা হয়েছে এই জন্যে কি প্রোগ্রাম এ গেটে এ করতে দেয়নি, গেট সভা করতে দেয়নি, এই জন্যে ওখানে কোর্টে একটা এ করেছি।
গেট সভা দিচ্ছে, গেট সভা। কারণটা কি? কেন কারণ গেট সভা করতে দিচ্ছে না?
কারণ ভয় আছে, আপনি আপনাকে যেরকম আমি বলছি কি দশ বছর পাঁচ বছর হয়ে গেছে একটাও ইলেকশন যে এ হয় সিস্টেম হয় কি ইউনিয়নের মধ্যে, মিন্স কোম্পানি একটা ইলেকশন করে, সবাই ইউনিয়ন মিলে ভোটিং করে, যা এখান যেখান যে ওখানে কাজ করে যে ওয়ার্কার ওয়ার্কার ভোট করে কি কাকে ওয়ার্কার চায় কি এখানে ইউনিয়নকে ইম্পর্টেন্স দেওয়া যায়, ইয়া কোনটা ইউনিয়ন খুব ভালো আছে যে ওয়ার্কারের জন্য কাজ করে। তো এরকম তো ওর ভিতরে ভয় আছে যে আইএনটিটিইউসি আছে, যে টিএমসি সাপোর্টিং যে ইউনিয়ন চলায়, হ্যাঁ, তো ওর একটা ভয় আছে কি ইলেকশন হলে ও নিশ্চয়ই হেরে যাবে।
শ্রমিক সংগঠন।
আরো দুটো বিরোধী দল ওখানে ইউনিয়ন আছে, আইএনটিইউসি আর সিটু, এদের কি মান্যতা দিচ্ছে?
তো না, এখন তো একটাই যে ইউনিয়ন আছে আইএনটিটিইউসি, ওই প্রভাবিত আছে, ওই মেন ওখানে কাজ করছে, মেন ওরই কথা ম্যানেজমেন্ট শুনছে, এক সাইড ওরই কথা শুনে কাজ করছে। তো একটা ইউনিয়নে যা ইচ্ছা ওরকম কাজ করবে, তো এই একটা সমস্যা আছে।
এটা কি ম্যানেজমেন্ট দ্বিচারিতা করছে যে এরকম একটা ফ্যাক্টরি
নিশ্চয়ই করছে, ম্যানেজমেন্ট হাই লেভেলে প্রচুর চাপ আছে, এই আইএনটিটিইউসি যে ইউনিয়ন আছে প্রচুর চাপ দিচ্ছে, কেন রুলিং পার্টি থেকে এ আছে, রুলিং পার্টি যে আছে ওরই ইউনিয়ন আছে। এই কারণ তো আমি বলে দিয়েছি, ভয়ের জন্যে করছে না, ও জানে কি এরকম কর, হ্যাঁ এরকম এরকম ইলেকশন করলে ও হেরে যাবে, এই জন্যে ভয় আছে।
কি এরা কি ম্যানেজমেন্ট ভয়টা কে পাচ্ছে, কাকে ভয় পাচ্ছে, কে কাকে ভয় পাচ্ছে?
কে কাকে ম্যানেজমেন্ট ভয় করছে, আইএনটিসি যে ইউনিয়ন আছে ওর থেকে ভয় করছে,
আইএনটিটিইউসি কে যে ইলেকশন করলে হেরে যাবে।
ও হেরে যাবে। যেরকম আপনার হয়েছে হলদিয়ার মধ্যে ইলেকশন হলে হেরে গেছে, ওর ভয় তো এখানেও আছে।
আতাত আছে
কন্ট্রাক্টর সঙ্গে তো এখন কিছু না কিছু তো ব্যাপার আছে, এখানে কন্ট্রাক্টও আপনি দেখবে কি শুধু একটাই লোকে আছে, ওরই কন্ট্রাক্ট চলে ওখানে, বাকি লোকে কন্ট্রাক্ট চলে না ওখানে, যে আইএনটিটির সঙ্গে রিলেটেড আছে।
কে নাম কি, মানে কি কি আছে?
নাম আমি নাম কে হবে যে এখন তো কন্ট্রাক্টর ভিতরে আপনার ভালো করে যে আমার ইউনিয়ন আছে, যে আমার ইউনিয়ন লোক আছে, ওই আপনাকে ভালো করে বলতে পারবে। কেন এখন তো আমি কখনো ওর ভিতরে আমার ইউনিয়ন ছাড়া আমি কখনো কিছু বলেনি ওখানে।
এই বালার ইউনিটে কী কী সমস্যা জর্জরিত এখন?
সব থেকে তো বড় সমস্যা এক্সাইড ইউনিয়নে, এক্সাইড ফ্যাক্টরিতে দু বছর পরে পরে ইলেকশন হয়। আজকে কিন্তু দশ বছর হয়ে গেছে একটাও ইলেকশন। এর আগে আমাদের ইউনিয়ন ছিল এক্সাইডে। আপনি চিন্তা করবেন না কি ওটা মলয় ঘটককে দিয়ে ইউনিয়নটা ক্যান্সেল করানো হলো। সেই অনুযায়ী আমরা কেস করলাম হাইকোর্টে, কেসটা আমরা জিতেছিলাম। তারপরে এক্সাইড ইউনিয়ন ম্যানেজমেন্টকে এভাবে চাপ দেওয়া হচ্ছে কি আমাদের ইউনিয়নটা রিওপেন করবে না ওইখানে। আইএনটিটিইউসির যে ব্যারাকপুরের প্রেসিডেন্ট, ব্যারাকপুরের এমপি পার্থ ভৌমিক, আবার সোমনাথ সাম, ভাই সুবোধ, এরা মিলে ওই মিলে ভিতরে এভাবে টোটাল যত কন্ট্রাক্ট আছে এরাই চালাচ্ছে।
এদেরই লোক রয়েছে, এরাই চালাচ্ছে।
ঠিকাদারি সামনে চলছে, মানে
টোটাল হান্ড্রেড পার্সেন্ট পুরো ঠিকাদারি সাম্রাজ্য এখানে করে ফেলেছে এরা।
নির্বাচনটা কেন হচ্ছে না?
দেখুন, এটা তো ম্যানেজমেন্ট নির্বাচন, এখানে সিপিএমও আছে, আরও অন্য দল আছে, কংগ্রেস আছে, কিন্তু আমাদেরকে না অত চাপ দিয়ে ফেলেছে ওইখানে কি না এখানে দেওয়া যাবে।
মান্যতা দিচ্ছে না।
তার মানে কি, একটা জিনিস আমরা ভালো করে জানি, এই ব্যারাকপুর অঞ্চলে তার মানে তৃণমূল কংগ্রেস যারাই করে, আমার এক্স এমপি অর্জুন সিং থেকে ভয় খাচ্ছে ওরা, মানুষ এক্স এমপির কাছে রয়েছে। এই পরিস্থিতিতেও ছেলেরা দাঁড়িয়ে আছে ওইখানে ইউনিয়ন করার জন্যে, কিন্তু ম্যানেজমেন্ট বলছে নিব না। এটা অদ্ভুত ব্যাপার। হলদিয়ায় আপনার ইউনিট আছে, একই মালিকের, একই সেম, ওইখানে আমার ইউনিয়ন রয়েছে, কিন্তু এখানে ইউনিয়ন বানাতে হবে না।
আগে তো মারপিটের ঘটনা ঘটেছে, আহত হয়েছে।
দেখুন, এর আগে অনেক কিছুই ঘটেছে, আপনারা ভালো করে জানেন। সে সময় তো ইউনিয়ন ছিল আমাদের, আমরা তো মজদুরের লড়াই লড়তাম ওইখানে। সেই জন্যে যে পুরো গুছিয়ে যে সাম্রাজ্য চলছে ঠিকাদারির, ওটা যদি আমাদের ইউনিয়ন দাঁড়ায় বিরোধিতা হবে বলে ওটা দেওয়া হচ্ছে না আমাদেরকে।
মজদুরদের অসুবিধাগুলো কি, মানে
শ্যামনগর আমাদের এর আগেও ইউনিয়ন ছিল, সেই ইউনিয়নটাকে আইএনটিইউসি সমর্থিত যে ইউনিয়ন আছে, মানে তৃণমূল সমর্থিত,
কাদের ইউনিয়ন ছিল,
আমাদের মানে আইএন এনএফআইটিইউ ছিল, তাকে চাপ দিয়ে cancel করানো হলো।
Jute textile workers union,
আমরা হাইকোর্টে মামলা করলাম, আমরা জিতেও গিয়েছিলাম মামলাটা।
কোন দলের ইউনিয়ন ছিল আপনাদের?
আমাদের বিজেপি বিজেপি সমর্থিত আমাদের union, হ্যাঁ, Jute textile ছিল।
jute textile workers union.
তো আমরা মামলা জিতেও ছিলাম। তারপরেও ওইখানে মলয় ঘটককে ইয়ে করে মানে আমাদের ইউনিয়নটা আরও ক্যান্সেল করানো হলো। সেটা মামলা চলছে কোর্টে এখনো। আমরা আরেকটা বিজে বিজেএমএম, আমাদের বিজেপি সমর্থিত ইউনিয়ন
আরে ধর তেরিকে,
আমরা জমা দিয়েছি,
রাখ না, আমি টেনে নিচ্ছি দোকান।
ওইটাকে ম্যানেজমেন্টকে চাপ দিয়ে মানে অ্যাকসেপ্ট করতে দিচ্ছে না, রিসিভ করতে দিচ্ছে না। ম্যানেজমেন্ট চাইছে, কিন্তু ম্যানেজমেন্টকে মানে ধমক দিয়ে চমক দিয়ে কি এটা আপনারা নেবেন না, কেন ওরা জানে কি মানে বিজিএম যেই সমর্থিত বিজেপি ইউনিয়ন আমাদের আছে, ইলেকশন হেরে ইলেকশন হলে ওরা হেরে যাবে।
আপনাদের আপনার ম্যানেজমেন্ট।
सेक्रेटरी हूँ एक्साइड का। अभी कुछ दिन पहले, एक हफ्ता पहले मेरे से कोई एक वर्कर आया बात करने के लिए, वो उसका डिपार्ट ट्रांसफर कर दिया। ये सब कंपनी होता भय बोल रहे डिपार्ट चेंज कर देता है, इधर उधर से बहुत लोग को परेशानी कर रहे हैं वहाँ पर।
किसी बात का डर है आपको?
डर का चीज़ है, डर यही मारेगा लोग पकड़ कर। हम तो उन्नीस नंबर वार्ड में रहते हैं।
क्या चाहते थे आप?
हम लोग सब कोई बढ़िया से काम करे, अपना गति करे, लेकिन वहाँ पर तो हम करने नहीं, जिसको ज़बरदस्ती काम करा रहा है लोग। एक साइड इतना उड़ रहा है ना, आप देखिएगा हमारा ड्रेस एकदम लाल हो जाता है वहाँ पर।
হয়েছে
करना ज़बरदस्ती काम कराता है लोग।
হয়েছে।